আজ আমি আপনাদেরকে দেখাবো আমসত্ত্ব করে। দুই রকমের আমসত্ত্ব করব আমি। প্রথমে আমগুলো কেটে ধুয়ে পানিটা জড়িয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আমের সমান পানি দিয়ে সিদ্ধ করবেন যাতে আমটা ভালোভাবে সিদ্ধ হয়। দেখেন সিদ্ধ বসিয়ে দিলাম, ডেকে দিব আমটা যাতে বলক আসে। দেখেন সিদ্ধ কিন্তু প্রায় হয়ে গেছে। সিদ্ধ করতে আমার প্রায় 5 মিনিটের মতো লাগছে। এখন আমগুলোকে ছাঁকনি দিয়ে সেকে রসটা বের করে নিব। চামচের সাহায্যে এটা ডলে ডলে শাকটা ফেলে দিয়ে রসটা বের করে নেব। দেখেন কতগুলো রস হয়েছে, প্রায় এক পাতিল রস হয়েছে আমার। এই রসটাকে ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। যারা যেমন মিষ্টি খান সেভাবে মিষ্টিটা দিবেন। আমি মিষ্টিটা হালকাই দিয়েছি। দেখেন ভালোভাবে জাল দিতে হবে। এটা একটা ধৈর্য সহকারে করতে হয় এই আমের আমসত্ত্বাটা, কারণ অনেকক্ষণ জ্বালাতে হবে, জাল দিয়ে গাঢ় করতে হবে। আমারটা প্রায় ঘন হয়ে আসছে। দেখেন আর একটু হইলেই আমি তুলে নিব। আমসত্ত্বাটা কিন্তু সারা বছরই খাওয়া যায়। আপনার বাচ্চাদের মিষ্টিও করে দিতে পারেন, একটু জাল মিষ্টিও করতে পারেন বা একটু টকও করতে পারেন। আমসত্ত্বা সারা বছরই খাওয়া যায়। আর বাজার থেকে যেটা কিনে আনেন সেটা কিন্তু ভালো পাওয়া যায় না। দেখেন, আর নিজের হাতে করলে কিন্তু বাচ্চারা খুব আগ্রহভাবে খায়। দেখেন হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটার মধ্যে আমি কোনো মরিচের গুঁড়া দিই নাই, এটা শুধু চিনির সাহায্যে মিষ্টিটা তৈরি করছি। আর বাকিটার মধ্যে আমি মরিচের গুঁড়া দিয়ে দিব। দেখেন একটা প্লেটে পূর্বে থেকে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে ঢেলে দেখেন হাতের সাহায্যে গোল করে নিলাম। আর এটার মধ্যে শুকনা মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম একটু জাল জাল করার জন্য, এটা বেশি স্বাদ হবে। এটা সারা বছর আপনি ফ্রিজে রেখে খেতে পারবেন, বা এমনি ভালোভাবে শুকাইলে সারা বছরই থাকে এই আমসত্ত্বাটা, আর খেতেও খুব ভালো লাগে।
দেখেন আমি পুরাটাই এটাতে ঢেলে দিব। এটা সসপ্যানের মধ্যে আমি খুব সুন্দর করে তেল মাখিয়ে নিয়েছিলাম। এটা খুব মজা হয়েছে। ওই মিষ্টিটার চেয়ে কিন্তু এই জালটা খুব টেস্ট হয়, আর মেয়েরা এটা খুব পছন্দ করে। দেখেন, আর এটা মোটাও করেছি একটু পরিমাণে। আমি ভিডিওটা আস্তে আস্তে করে দেখালাম, আপনারাও কিন্তু আমার ভিডিওটা দেখে বাসায় সুন্দর করে তৈরি করতে পারেন আমসত্ত্বা বাচ্চাদের জন্য সারা বছর। দেখেন আমি চুলার নিচে রেখেও শুকাইছি, আবার রোদ্রেও শুকাইছি। কত সুন্দর হয়েছে আমসত্ত্বাটা। এখন আপনাদের তুলে দেখাচ্ছি আমি। দেখেন টেনে আস্তে আস্তে তুলতে হবে। দেখেন কত সুন্দর হয়ে উঠছে। এত পাতলা হয়েছে যে হাত দেখা যায়। দেখেন খুবই সুন্দর হয়েছে। দেখেন হয়ে গেল আমসত্ত্বা। এটা আমি বাটিতে রেখে দিব, আর অনেকেই খেতে চেয়েছে তাদেরকেও দিব। দেখেন এটা হচ্ছে মিষ্টিটা, আর এখন জালটা দেখাবো। আমি উল্টিয়ে পাল্টিয়ে আপনাদের দেখাইলাম যে একটু লাগে না, সারা বছর আপনি খেতে পারবেন। দেখ কত সুন্দর হয়েছে কালারটা। আমি 3 দিন রোদ্রে শুকানোর পরে যে এই কালারটা আসছে। এটা হচ্ছে মিষ্টিটা, আর যেটা জাল সেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার পরেই ওইটা দেখাবো। দেখেন আমসত্ত্বটা কিন্তু সবাই পছন্দ করে, ছেলে মেয়ে, বৃদ্ধ মানুষ, ছোট মানুষ সবাই খেতে খুব পছন্দ করে, ভালোবাসে। আপনারাও আপনাদের বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। এটা একবারে দোকানে যে পাওয়া যায় সেই দোকানেরটার মতোই হয়েছে। খুব মজা হয়েছে এই আমসত্ত্বটা। আমরা খেয়ে তারপরে আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করলাম। দেখেন কত সুন্দর হয়েছে।
আপনারা আমার পেজ থেকে দেখবেন, দেখে লাইক শেয়ার কমেন্টস করবেন আর বাচ্চাদেরকে তৈরি করে দেবেন। দেন এটা হচ্ছে মোটাটা, যেটার মধ্যে আমি মরিচের গুঁড়া দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া। এটা মোটা করাতে একটু ভেঙে গেছিলো, কিন্তু তারপরে এটা সুন্দর করে সাইজ করে কেটে আপনারা সারা বছর রেখে দিতে পারেন। দেখেন, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।